ডিম তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু আজ আমি দেখাবো একেবারে ভিন্ন স্বাদের রেসিপি ডিমের ভাপা, যা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। ডিমের ভাপা বানানোর জন্য প্রথমেই আমি তিনটি ডিম সিদ্ধ করে আগে থেকেই খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবার ডিমগুলোকে মাঝ বরাবর কেটে দু টুকরো করে নিচ্ছি, যাতে করে ডিমের ভিতরে ভালোভাবে মশলা ঢুকতে পারে। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে এর মধ্যে লবণ ও হলুদ দিয়ে ডিমগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভেজে নেওয়ার পর ওই একই তেলে পেঁয়াজ ও রসুন কুচি বেশ লালচে করে বেরেস্তার মতো ভেজে নিচ্ছি। এরপর পাটায় সরিষা, গোটা জিরা, তিনটি কাঁচা মরিচ, দুইটি শুকনো মরিচ, সামান্য লবণ নিয়ে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে বেটে নিচ্ছি। এখানে দুইটি শুকনো মরিচ দিয়েছি, এতে করে ভাপার রঙটা খুব সুন্দর আসবে। এবার বেটে রাখা মিশ্রণে হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ ও অল্প জল দিয়ে একটি পেস্ট বানিয়ে নিচ্ছি। যে পাত্রে ভাপাটা বানাবো ওই পাত্রে ভেজে রাখা পেঁয়াজ রসুন, মশলার পেস্ট, দুই টেবিল চামচ ফেটানো টক দই, সামান্য চিনি ও সরিষার তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দই দিলে এই ভাপার স্বাদ আরও বহুগুণে বেড়ে যায়। আর তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ, এগুলো কিন্তু আমি না চিড়েই দিয়েছি। এরপর উপর থেকে সরিষার তেল দিয়ে ডিমগুলোকে হালকা হাতে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার পাত্রটির ঢাকনা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর তাপ দিয়ে নেওয়ার জন্য আগে থেকে একটি কড়াইয়ে গরম জল বসিয়ে রেখেছিলাম। একটি স্টিলের স্ট্যান্ড রেখে এর ওপর পাত্রটি রেখেছি, আর জলটা যেন পাত্রটির নিচের তলায় লেগে থাকে সেই পর্যন্ত জল দিতে হবে। এবার ঢাকনা দিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিট ভাপিয়ে নিচ্ছি। ভাপানো হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার পর ঢাকনা খুলে গরম ভাতের সাথে পরিবেশন করছি মজাদার এই ডিমের ভাপা।